আজকে অ্যাবাকাস ইঞ্জিনিয়ারিং কলেজে গিয়েছিলাম, সেখানে কিছু ভিডিওর কাজ ছিল। তো অলরেডি যেহেতু মাকআউটের পরীক্ষা চলছে, তো একটা জিনিস সত্যি মন থেকে খুব খুশি হলাম যে এই অ্যাবাকাস কলেজে আমার এখানে কোচিংয়ে পড়তো এরকম অনেক স্টুডেন্ট ছিল, বা অনেক স্টুডেন্ট যারা ডিপ্লোমা থেকে আমার ভিডিওস দেখে আসছে, তো তারা আজকে সামনাসামনি আমায় দেখে হঠাৎ করেই খুবই খুশি, কারণ তাদের পরীক্ষা দিয়ে জাস্ট তারা বেরিয়ে আসছিল আর আমিও সেই মুহূর্তে কলেজের মধ্যেই ছিলাম। একটা আলাদা সত্যি খুশি অনুভব হলো যে বহু স্টুডেন্ট যে তাদেরকে হয়তো কোনো টাইম জবের জন্যও আমি সাপোর্ট করেছি, এবং দু একজনের এরকম কথা হলো যে স্যার আমি আপনার কাছ থেকে জব নিয়েছিলাম, আপনার যখন পুরনো প্রথম অফিস ছিল তখন, তো আজকে সে সেখান থেকে তার বিটেকও কমপ্লিট করছে। তো একটা জিনিস খুব ভালো লাগে যে আজকে বাংলার এত ছেলেমেয়েরা যারা, যাদের একটা ভরসা যে ভাই কলেজ থেকে তুই কোথাও চাকরি পা চাই না পা, ওই বর্ধমানে কৃষ্ণ স্যারের কাছে যাবি, একটা ব্যবস্থা হয়ে যাবে। তো এটা একটা সত্যি অনেক বড় পাওনা, মানে এরকম সাধারণ জিনিসটা যে একটা এতটা মানুষের বিশ্বাস, এতজন হাজার হাজার স্টুডেন্ট যাদের কাছে একটা আশার আলো বলতে পারো। তো আমি চাই ঈশ্বর আমাকে আরও সামর্থ্য দেখ, আমার আরও নেটওয়ার্কের বৃদ্ধি ঘটুক, যাতে আমি আমার যে নেটওয়ার্কটাকে কাজে লাগিয়ে তোমাদের সেই কর্মসংস্থানের সুযোগটা করে দিতে পারছি, সেটা আরও স্মুথলি এবং আরও তোমাদের জন্য বেটার কিছু করতে পারি। তো এখন এই মগরা থেকে ফিরছি আজকে, প্রায় ঘড়িতে সাড়ে আটটা বাজছে রাত্রি। আমি এই জাস্ট হাইওয়েতে উঠবো। এই জায়গাটাতে আমি যতবার পেরোই সিমলাগড় কালী মন্দির পারটার করার পর, আমি যেহেতু ওদিক দিয়ে ভেতরের রাস্তাটা দিয়ে আসি, সিমলাগড় কালী মন্দির সবকিছু পার করার পর বর্ধমান আমাকে এখন ফিরতে হবে। বর্ধমান ঢুকতে ঢুকতে হয়তো রাত্রি সাড়ে নটা হয়ে যাবে। তো তার মাঝে আমি একটু দাঁড়িয়ে এই ভিডিওটি করলাম, এরপর আর দাঁড়াবো না রাস্তায় কোথাও, এরপর একদম বর্ধমান। এরপর আমি বারো তারিখে কিন্তু বর্ধমানের অফিসে থাকবো, ঠিক আছে? তো তোমরা যারা আমার সাথে দেখা করতে চাও বারো তারিখে বর্ধমান অফিসে চলে আসতে পারো। তো চলো সাড়ে আটটা বেজে গিয়েছে, এরপর ফিরতে হবে। আর নেক্সট আমার আবার বারুইপুরের দিকে একটা কলেজের প্রোগ্রাম আছে, সেটা G M I T, Gargi Memorial Institute of Technology and Management. Next day জিএমআইটিতে একটা প্রোগ্রাম আছে, তার জন্য কিন্তু আমি বর্ধমানে থাকবো না। বারো তারিখ যদি তোমরা চাও আমার সাথে দেখা করতে, সেটা বর্ধমানে তোমরা চলে আসতে পারো। তো চলো ভালো থেকো সবাই। আর যারা আমার সাথে দেখা করার জন্য চাইছো দেখা করতে, এত দূরের জন্য আসতে পারছো না, তাদেরকে বলি আমাদের কিন্তু মগরাতেও একটা অফিস করা হয়েছে। আর একটা বিষয় আমি তোমাদেরকে বলবো যে যদি কোনো টাইম তোমাদের রাস্তায় বা কোনো জায়গায়, দেখো আমি মানে লাইফে স্ট্রাগল করে আগে বেড়েছি, সত্যি বলছি। আজকে আমি আমার নিজের প্রাইভেট কারে করে ওখান থেকে এখানে জার্নি করছি ঠিকই, আবার কিন্তু আমি লোকাল ট্রেনে নর্মাল টিকিট কেটে গরমেও জার্নি করেছি। তো এমন কিছু নেই যে আমি নিজেকে বিরাট কিছু মনে করি, এটা একদম না। কারণ আমি একদম জিরো লেভেল থেকে উঠে এসেছি। আমি যতটুকু আজকে জীবনে অ্যাচিভ করেছি খুব সাধারণ জায়গা থেকে উঠে এসে। তো তার জন্য অনেক সময় অনেকে ভাবো আমার সাথে দেখা হলো রাস্তায় টাস্তায় কোনো জায়গায় যে বাবা কথা বললে কি ভাববে, বা তোমরা ভাবো না। দেখো আমি নিজেকে খুব সাধারণ মনে করি, কারণ আমি তোমাদের মতোই, তোমরা যেরকম এখন একটা লড়াই করছো জীবনে একটা স্ট্রাগল পিরিয়ড আছে, আমি কিন্তু সেই স্ট্রাগল করেই আজকে নিজেকে এই জায়গায় নিয়ে এসেছি। আজকে আমার ইচ্ছা হচ্ছে আমি প্রাইভেট কারে করে ঘুরছি, কিন্তু একটা সময় আমারও গিয়েছে প্রাইভেট কার তো কি, মানে রিজার্ভেশনে এসিতে টিকিট কেটে যাওয়ারও আমার সামর্থ্য ছিল না।
একটা ভালো কাজ করো অবশ্যই, তাহলে তোমারও সম্মান বাড়বে। তোমরাও যদি তোমার উদ্দেশ্যটা সঠিক হয়, মানুষের যদি ভালো কিছু তুমি সমাজের জন্য করো, তাহলে সমাজ তোমাকেও সম্মান দেবে, তোমাকেও ভালোবাসা দেবে এবং তোমার প্রাপ্য জায়গাটা তোমাকে দেবে। আর তুমি যে যে স্বপ্নগুলি আজকে দেখছো, ভবিষ্যতে একটা দিন আসবে যেগুলি তুমি সফল করতে পারবে। ভালো থেকো সবাই, মোটিভেট থাকো, কখনো ভেঙে পড়ো না জীবনে, আর এগিয়ে চলো। চলো দেখা হচ্ছে নতুন বারো তারিখে, যারা বর্ধমানে আসতে চাইছো তাদের সাথে, আর যারা জিএমআইটি গার্গী মেমোরিয়ালের স্টুডেন্ট আছো, খুব শীঘ্রই তোমাদের সবার সাথে দেখা হচ্ছে।